নাম কি
ফারিয়া।
আপনার? নাম ফারিয়া?
জি।
জি। আপনাদের এখান থেকে একটা লোক বের হয়ে গেলে সে আপনার কি হয়?
কাস্টমার।
আপনার কাস্টমার।
জি।
আচ্ছা, আপনি এই হোটেলে আসছেন কতদিন যাবত? দৈনিক আসেন না মাসে আসেন না একটানা থাকেন, কিভাবে কি?
না, এখানে আমি 2 দিন পর পর আসি।
2 দিন পর পর আসেন।
হ্যাঁ, এখানে থাকি না।
আচ্ছা, আপনি একটু বিস্তারিত আপনি একটু জানতে চাই, বলবেন?
কেমন?
আপনাদের এখানে ম্যানেজারের অনুমতি নেওয়া আছে, আমরা ভিডিও শুট করতেছি, তার অনুমতি নিয়ে আসছি। দেখছেন তারা কেউ আসে নাই, তারা বলছে অনুমতি দিছে। আমরা একটু বিস্তারিত জানবো আপনাদের কাছ থেকে, সত্যটা বলবেন? একটু সমস্যার কারণে অর্থ মূলত এই হোটেলের নাম বলা যাচ্ছে না, কারণ সবাই পার্সোনাল একটা ব্যাপার আছে, বা আমরা যেহেতু তাদের আমাকে অনুমতি দিছে, আসলে ঢাকা সিটি সহ বিভিন্ন এলাকায় এরকমের অনুমতি দিয়ে থাকে, তাই মানে এই কাজ করার জন্য, কিন্তু সবাই সব জায়গায় ভিডিও করতে পারে না। আমরা অনেক কথা বলার পরে তারপর সে অনুমতি দিছে, কিন্তু তার হোটেলের নাম সহ তার আশেপাশের এরিয়াগুলো সবগুলো তুলে ধরা যাবে না, জাস্ট দুই একটা মেয়ের শুধু সাক্ষাৎকার নেওয়া যাবে। তাই আমরা তার সাক্ষাৎকারটা আপনাদের মাঝে তুলে ধরতেছি। কাজটা থেকে ফিরে আসা যায় না?
আমার মনে হয় না যে আমি এই কাজ থেকে আর ফিরতে পারবো।
ভিডিওতে যেই হুজুরকে দেখতে পেলেন তিনি হয়তো হতে পারেন কোনো মুফতি, মুহাদ্দিস, মাওলানা বা লেবাসদারি হুজুর। উনি আসলে কোন মাপের হুজুর এটা আমার জানা নাই। মানে এত ভালো ভালো কন্টেন্ট আছে, এতগুলি বিষয়, সেই কন্টেন্ট বাদ দিয়ে উনি গেছেন নটিখানায় নটির ভিডিও করতে, উনি ভিউ পাওয়ার জন্য উনি গেছেন। ভালো কথা, উনি এই মেয়েটির একটা প্রাইভেসি আছে, এই মেয়েটির পরিবার থাকতে পারে, এই মেয়েটি দুদিন পরে হেদায়েতপ্রাপ্ত হয়ে ভালো কিছু করতে চিন্তা করতে পারে বা সংসার চিন্তা করতে পারে। উনি এই মেয়েটার চেহারাটাকে ব্লার করে দিতে পারতো, অথবা ফেসের ক্যামেরা রেকর্ডটা না করে তার সাইড থেকে বা পিছন থেকে বা অন্য দিয়ে ঢেকে তারপরে তার সাথে কথা বলতে পারতো, রেকর্ড করতে পারতো। উনি কিন্তু সেটা করে নাই। উনি এখানে গেছে, উনি যেই হোটেলে গেছে সেই হোটেলের নাম প্রকাশ করতে পারে নাই, তাইলে ওনাকে তো আর ভিডিও করতে দিবে না। ভালো কথা, তো উনি ওই এলাকার তো নাম বলতে পারতো, তাতে করে আইন শৃঙ্খলা বাহিনী এই ধরনের অসামাজিক অবৈধ কাজগুলোকে তো রেড দিয়ে বন্ধ করতে পারতো, স্টেপ নিতে পারতো। উনি কিন্তু এটা করতেছে না, কারণ ওনার নিজের ব্যক্তি স্বার্থ। আমি বা আপনি এখন কিভাবে বুঝবেন যে ক্যামেরা অফ করে উনি ওই কাজটা করে নাই? ওখানে উনি যেটা করতে পারতো, ওনার যদি উদ্দেশ্য সৎ থাকে, ভালো থাকে, তাহলে ওনার চেহারাটা দেখানো উচিত হয় না, এই নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে উনি একটা গ্রুপ খুলতে পারে বা একটা ওয়েবসাইট করতে পারে। এইখানে উনি এসে বলতে পারে যে হ্যাঁ, এই ধরনের যারা মেয়ে আছে বাধ্য হয়ে এই পেশায় তারা চলে গেছে, তাদেরকে ভালো হওয়ার আমরা একটা সুযোগ দিতে চাই, বা তাদেরকে যারা গ্রহণ করতে চান এই ওয়েবসাইটে তাদের বিভিন্ন তথ্য থাকবে, আপনারা এখান থেকে তাদেরকে বিয়ে করতে পারবেন, তাদের একটা নতুন জীবন দিবেন। এটার জন্য উনি একটা আলাদা কার্যক্রম চালু করতে পারে, তখন উনি একটা ভিডিও করতে পারে, কিন্তু সেখানেও কিন্তু ফেস দেখানো উচিত না। সেটা উনি একটা ফেসবুক গ্রুপ খুলে সেখানে পোস্ট করতে পারে, অথবা উনি একটা যে কোনো একটা ওয়েবসাইট করতে পারে যে এখানে যারা সমাজের এই ধরনের মেয়ে আছে ভালো হতে চায় তাদের ডাটাবেস থাকবে। অনেক পুরুষ আছে বা অনেকেই আছে যারা এদেরকে একটা নতুন জীবন দিতে চায়, তারা যেন এখান থেকে সহজে খুঁজে পায়। উনি কিন্তু সেটা করে নাই। উনি সুন্দর মতো গেছে, উনি রসাইয়া রসাইয়া কথা বলতেছে, উনি আরেকজনের প্রাইভেসি লিক করতেছে। কাজটা কি উনি আসলে ঠিক করছে? আপনারা কমেন্টস করে জানাবেন।